আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা অনুশীলনী 5.2 এর অঙ্কগুলো করতে গিয়ে যে সূত্রগুলোর প্রয়োজন পড়বে আমরা সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করব। সবার প্রথমেই ত্রিভুজ এর ক্ষেত্রফল, ইতিমধ্যে আপনারা সবাই এটা জানেন খুব ভালো করেই। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা যেই সূত্রটা ব্যবহার করে থাকি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। হ্যাঁ, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কি সূত্র ব্যবহার করি আমরা? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। যদি আরো অন্যান্য সূত্র আছে, তবে এটা আমাদের বেশি লাগবে এই অধ্যায়ের এই অনুশীলনের অঙ্ক করতে গিয়ে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ লম্ব গুণ ভূমি। আমরা যে এইমাত্র যে শিখলাম হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এই লম্বটাই হচ্ছে উচ্চতা, এই লম্বটাই হচ্ছে উচ্চতা। আমরা যখন সমকোণী ত্রিভুজ নেই, তো এটা হচ্ছে অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তো হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বলি আমরা, তো এই যে উচ্চতা এটাই হচ্ছে লম্ব, অর্থাৎ লম্ব আর উচ্চতা দুইটা একই, দুইটা একই। আচ্ছা, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ লম্ব গুণ ভূমি বর্গ একক। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। যখনই ক্ষেত্রফল শব্দটা বলি তখনই কিন্তু বর্গ শব্দটা আসে, বর্গ শব্দটা, বর্গ একক, বর্গ একক, বর্গ একক। যখন আয়তন বলি তখন ঘন শব্দটা আসে, ঘন একক। তাহলে ক্ষেত্রফল বললে বর্গ একক, আয়তন বললে ঘন একক। তো আয়তক্ষেত্রের পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। খেয়াল করেন, আমরা যখন আয়তক্ষেত্র অঙ্কন করি তো এটার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য আর প্রস্থ গুণ দিলেই ক্ষেত্রফলটা চলে আসে। পরিসীমা জিনিসটা কি? পরিসীমা হচ্ছে সব বাহুর যোগফল। পরিসীমা হচ্ছে সব বাহুর যোগফল। সহজ কথা, যদি আমাকে ত্রিভুজের পরিসীমা বলে তো ত্রিভুজের মধ্যে তিনটা বাহু আছে, তিন বাহুর যোগফল, এটাই ত্রিভুজের পরিসীমা। যদি আমাদেরকে চতুর্ভুজের পরিসীমার কথা বলে তাহলে চতুর্ভুজের চারটা বাহু আছে, তো চার বাহুর যোগফল, ঠিক আছে। পঞ্চভুজের পরিসীমা পাঁচ বাহুর যোগফল, ষড়ভুজের পরিসীমা ছয় বাহুর যোগফল। সহজ কথায় সব বাহুর যোগফল। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কি হবে? আয়তক্ষেত্র তো একটা চতুর্ভুজ, তো চারটা বাহুর যোগফল। তো এখন আয়তক্ষেত্রের বেলায় এটা তো দৈর্ঘ্য, তো একই দৈর্ঘ্য এখানেও আছে, তার মানে আমরা দৈর্ঘ্যটা দুইবার পাচ্ছি, দুই দৈর্ঘ্য। আবার প্রস্থ, একই প্রস্থ এখানেও আছে, তাহলে আমরা প্রস্থটা দুইবার পাচ্ছি, দুই প্রস্থ। তো দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ, তাদেরকে আমরা যোগ করব, তাহলে আমরা পরিসীমা পাবো। দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ যোগ করব, তাহলে আমরা পরিসীমা পাবো। আমরা এখন দুই কমন নিতে পারি, দুই কমন নিলে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র। আর এখানে একক কি বসবে? একক। ক্ষেত্রফল বললে বর্গ একক, আয়তন বললে ঘন একক, এই ক্ষেত্রফল এবং আয়তন কোনোটাই বলে নাই, তাহলে শুধু একক, তাহলে শুধু একক। ওকে, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যেহেতু বর্গের সব বাহুই সমান থাকে, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার, এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার। খেয়াল করে দেখেন, আয়তক্ষেত্রের বেলাতে দৈর্ঘ্য আর প্রস্থ দুইটা ভিন্ন ভিন্ন, তো ক্ষেত্রফল হইছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর বর্গক্ষেত্রের বেলাতে যেহেতু সব বাহুই সমান, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ দুইটার ভিন্ন ভিন্ন হবে না, দুইটা একই হবে। বর্গের বেলাতে দৈর্ঘ্য প্রস্থ দুইটা ভিন্ন ভিন্ন হবে না, দুইটা একই, দুইটা একই। তাহলে আমি প্রস্থের জায়গাতে আমি দৈর্ঘ্য লিখতে পারি, কারণ একই জিনিস তো, একই জিনিস না, একই জিনিস, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য স্কয়ার, দৈর্ঘ্য স্কয়ার। বর্গক্ষেত্রের বেলাতে ক্ষেত্রফলের সূত্র কি? এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার বর্গ একক। বর্গক্ষেত্রের পরিসীমা, আগের বার পরিসীমা যা বলছে এখনো তাই। পরিসীমা মানে সব বাহুর যোগফল। এখন বর্গের মধ্যে যে চারটা বাহু আছে, চারটা বাহুই তো সমান হয়, চারটা বাহুই তো সমান হয়, তো আপনার কি আলাদা আলাদা করে যোগ করা দরকার আছে যে এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, চারটা বাহুকে যোগ করি? যেহেতু বলা হইছে বর্গক্ষেত্র, যেহেতু বলা হইছে বর্গক্ষেত্র, এখন যদি পরিসীমার কথা বলে তাহলে কি ওই বর্গক্ষেত্রের চারটা বাহুকে নিয়ে যোগ করে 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 দেখাইতে হবে? আমি তো একটা কাজ করতে পারি যে এই যে একটা বর্গ, তার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5, তো আমি কি করব, বর্গের পরিসীমা জানতে চাই, তাহলে আমি বলবো 5 আছে কয়বার, চারবার, তো 4 দিয়ে গুণ, তাহলে 20। তার মানে এই বর্গের পরিসীমা হচ্ছে 20। এই বর্গের পরিসীমা কত? 20। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য, 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। এরপর আসেন সামান্তরিকের ক্ষেত্রফল। সামান্তরিকের ক্ষেত্রফল কি? ভূমি গুণ উচ্চতা। সামান্তরিকের ক্ষেত্রফল কি? ভূমি গুণ উচ্চতা। আমরা যখন সামান্তরিক, এটা কিন্তু একটা চতুর্ভুজ, তো সামান্তরিকের ক্ষেত্রে ভূমি আর উচ্চতাকে গুণ করব, তখন আমরা সামান্তরিকের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থীরা, অনুশীলনী 5.2 এর অঙ্কগুলো করতে গিয়ে মূলত আমাদের এই সূত্রগুলো বেশি দরকার পড়বে। হ্যাঁ, এই সূত্রগুলো আমাদের বেশি প্রয়োজন পড়বে।